বারিলতিরাজ কচু চারা রোপণের পদ্ধতিসমূহ। বারিলতিরাজ কচুর অরিজিনাল বীজ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জমিটা কিন্তু চাষ করা হয় নাই বা কাদা করা হয় নাই। মোটামুটি জমিতে ধান কাটার পরে আমরা দেখেছি জমিটা নরম। এ অবস্থায় আমরা আরেকবার পানি সেচের ব্যবস্থা রেখেছি। তারপর দেখেন আমরা একটু হাত দিয়ে মাটিটা আলগা করে তার গভীরে কিন্তু আমরা চারাটা বসিয়ে দিয়ে পুনরায় গোড়াটা একটু মাটি চাপা দিয়ে দিচ্ছি। এই নিয়মে বারিলতিরাজ কচু চাষ করছি। প্রিয় দর্শক, এই নিয়মে চারা রোপণের পর মোটামুটি আরও পাঁচ থেকে সাতবার আপনাকে পানি সেচের ব্যবস্থা রাখতে হবে। যখন দুই থেকে তিন পাতা গজিয়ে যাবে আপনাকে তখন জমিটা ধীরে ধীরে শুকিয়ে দিতে হবে, অতঃপর জমিটা কোদাল দিয়ে কোবায় দিতে হবে। আপনারা অবশ্যই চারা থেকে চারার দূরত্ব এক হাত এবং সারি থেকে সারির দূরত্ব দেড় হাত এই নিয়মে চারা রোপণ। এই নিয়মটা আপনারা ডিসেম্বরের আগ পর্যন্ত চারা রোপণ করবেন, অর্থাৎ চারা থেকে চারার দূরত্ব এক হাত এবং সারি থেকে সারি দূরত্ব দেড় হাত। এই নিয়মে ডিসেম্বরের আগ পর্যন্ত আপনারা চারাটা রোপণ করবেন। ভালো বীজ ভালো ফসল, বারিলতিরাজ কচুর অরিজিনাল বীজ। সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। প্রিয় দর্শক, যারা অরিজিনাল বারিলতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। ইনশাআল্লাহ অরিজিনাল বারিলতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা আমরা আপনাদের সরবরাহ করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।